উলামায়ে কেরাম একমত, যারা এই কথা বলবে যে আরো নবী আসবে, আমাদের নবী শেষ নবী না, তারা কাফের।
উলামায়ে কেরাম একমত, যারা এই কথা বলবে যে আরো নবী আসবে, আমাদের নবী শেষ নবী না, তারা কাফের।
বলেন তারা কি?
বলেন তারা কি?
সুতরাং কাদিয়ানি যারা, এরা কি বলেন?
সুতরাং কাদিয়ানি যারা, এরা কি বলেন?
কাফের। তো আমরা বিশ্বাস করি যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, যারা ঈমান আনছে।
তো আমরা বিশ্বাস করি যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা ঈমান আনছে।
দ্বিতীয় নাম্বার ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয় নাম্বার ঈমান আনার পরে যারা নেক কাজ করেছে, ভালো আমল করেছে, ভালো কাজ করেছে, খারাপ কাজের ধারেও যায় নাই, ভালো কাজ যখন যেই সময় তার সামনে আসছে সাথে সাথে ভালো কাজ করে ফেলছে।
দ্বিতীয় নাম্বার ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয় নাম্বার ঈমান আনার পরে যারা নেক কাজ করেছে, ভালো আমল করেছে, ভালো কাজ করেছে, খারাপ কাজের ধারেও যায় না। ভালো কাজ যখন যেই সময় তার সামনে আসছে সাথে সাথে ভালো কাজ করে ফেলে।
বলে ভালো কাজগুলো কি?
বলে ভালো কাজগুলো কি?
ভালো কাজের মধ্যে নামাজ আছে না নাই?
ভালো কাজের মধ্যে নামাজ আছে না নাই?
সবাই বলেন।
সবাই বলেন।
আজান শোনার পরে যেই যুবক আজান শোনার পরে নামাজ পড়ার জন্য মসজিদে চলে আসছে, ও ভাই সামনে আবার আমাদের সামনে মাঝে রমজান মাস আসতেছে, মাত্র এক মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে যায় দেখবেন রমজান চলে আসছে।
আযান শোনার পরে যেই যুবক আযান শোনার পরে নামাজ পড়ার জন্য ও ভাই সামনে আবার আমাদের মাত্র এক মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে রমজান চলে আসছে।
আবার সেই রমজান মাসের মধ্যে যারা রোজা ভাবে, রোজাগুলো ঠিকভাবে আদায় করে রোজা থাকে, যারা কোরআন তেলাওয়াত করে, যারা ভালো পথে চলে, বলে যারা এক কথায় ভালো কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন লাহুম জান্নাতুন নাঈম।
আবার সেই রমজান মাসের মধ্যে যারা রোজা ভাবে রোজাগুলো ঠিকভাবে আদায় করে, যারা কোরআন তেলাওয়াত করে, যারা ভালো পথে চলে, বলে যারা এক কথায় ভালো কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন লাহুম জান্নাতুন।
এক নম্বরে যারা ঈমান আনছে, বলেন এক নম্বর কি যারা?
এক নম্বরে যারা ঈমান আনছে, বলেন এক নম্বর কি যারা?
এক নম্বরে যারা ঈমান আনছে ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয় নম্বরে যারা নেক কাজ করেছে, ভালো আমল করেছে, ভালো কাজ করেছে।
এক নম্বরে যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয় নম্বরে যারা নেক কাজ করেছে, ভালো আমল করেছে, ভালো কাজ করেছে।
এই ভালো কাজের ব্যাখ্যা দিতে গেলে অনেক লম্বা টাইম দরকার, সংক্ষেপে বুঝে নাও মুসলমান, যে সমস্ত কাজ আল্লাহ তাআলা করার জন্য বলছেন, নবীজি করার জন্য বলছেন, সে সমস্ত কাজই হইছে ভালো কাজ।
এই ভালো কাজের ব্যাখ্যা দিতে গেলে অনেক লম্বা টাইম দরকার, সংক্ষেপে বুঝে নাও মুসলমান, কাজ আল্লাহ তাআলা করার জন্য বলছেন, নবীজি করার জন্য বলছেন, কাজই হইছে ভালো কাজ।
আর যে সমস্ত কাজ থেকে আল্লাহ তাআলা বিরত থাকার জন্য বলছেন, সে সমস্ত কাজই খারাপ কাজ।
যে সমস্ত কাজ থেকে আল্লাহ তাআলা বিরত থাকার জন্য বলছেন, সে সমস্ত কাজই খারাপ কাজ।
যে সমস্ত কাজ থেকে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকার জন্য বলছেন, সে কাজগুলোই হইছে খারাপ কাজ।
যে সমস্ত কাজ থেকে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকার জন্য বলছেন, সে কাজগুলোই হইছে খারাপ কাজ।
অতএব যারা ভালো আমল করলো, ভালো কাজ করলো, ঈমান আনয়ন করলো, আল্লাহ তাআলা বলতেছেন লাহুম জান্নাতুন নাঈম, আমি আল্লাহ তাআলা তাদের জন্য নিয়ামতপূর্ণ জান্নাতের ব্যবস্থা করে রাখছি।
অতএব যারা ভালো আমল করলো, ভালো কাজ করলো, ঈমান আনয়ন করলো, আল্লাহ তাআলা বলতেছেন লাহুম জান্নাতুন নাঈম, আমি আল্লাহ তাআলা তাদের জন্য নিয়ামত পূর্ণ জান্নাতের ব্যবস্থা করে রাখছি।
নিয়ামতপূর্ণ জান্নাত,
নিয়ামত পূর্ণ জান্নাত,
এমন জান্নাত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবে যে জান্নাতের মধ্যে নিয়ামতের কোনো কমতি থাকবে না।
এমন জান্নাত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবে, যে জান্নাতের মধ্যে নিয়ামতের কোনো কমতি থাকবে না।
হাজার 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 কিসিমের নিয়ামত ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবেন।
হাজার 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 কিসিমের নিয়ামত ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবেন।
দুইটা কাজ যদি তুমি আর আমি করতে পারি, এক নাম্বার হয়েছে ঈমান যদি আনতে পারি, দ্বিতীয় নাম্বার যদি ভালো আমল করতে পারি।
দুইটা কাজ তুমি আর আমি করতে পারি। এক নাম্বার হয়েছে ঈমান যদি আনতে পারি, দ্বিতীয় নাম্বার যদি ভালো আমল তাহলে জান্নাতের মধ্যে হাজারো নাজ
তাহলে জান্নাতের মধ্যে হাজারো নাজ নিয়ামত আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিবে।
আল্লাহ তাআলা এমন এমন নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবে, যেই নিয়ামতের কথা মুসলমান তুমি আর
এমন এমন নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবে, যেই নিয়ামতের কথা মুসলমান তুমি আর আমি কোনোদিন কান দিয়া শুনি নাই, যে নিয়ামত কোনোদিন তুমি আর আমি হাত দিয়া ধরি নাই, যে নিয়ামতের কথা কোনোদিন তুমি আর আমি কল্পনাও করি নাই।
যে নিয়ামত যে নিয়ামতের কথা কোনোদিন তুমি আর আমি কল্পনাও করি নাই।
এত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিবে।
এত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে
বিনিময় তুমি আর আমি যদি এক নাম্বার নেক আমল করি, দুই নাম্বার যদি আল্লাহর উপরে ঈমান আনি, তাহলে বিনিময় আল্লাহ তাআলা এই নিয়ামত পূর্ণ জান্নাত দান করবে।
তুমি আর আমি এক নাম্বার নেক আমল করি, দুই নাম্বার আল্লাহর উপরে, তাহলে বিনিময় আল্লাহ তাআলা এই নিয়ামত পূর্ণ জান্নাত দান
শুধু তাই না, ওই জান্নাতে যদি তুমি একবার ঢোকো, আল্লাহ তাআলা বলেন খালিদিনা ফিহা ওয়াদাল্লাহি
শুধু তাই না, ওই জান্নাতে যদি তুমি একবার ঢোকো, আল্লাহ তাআলা বলেন খালিদিনা ফিহা ওয়াদাল্লাহি।
হাক্কা। আল্লাহ তাআলা বলতেছেন ওই জান্নাতের মধ্যে একবার ঢোকার পরে ওই জান্নাত থেকে তুমি আর আমি আর কোনোদিন বের হব না, বের হওয়ার দরকারও নাই, বের হওয়া লাগবে না।
আল্লাহ তাআলা বলতেছেন ওই জান্নাতের মধ্যে একবার ঢোকার পরে ওই জান্নাত থেকে তুমি আর আমি আর কোনোদিন বের বের হওয়ার দরকার হওয়া লাগবে না।
আল্লাহ বলেন ওয়াদাল্লাহি হাক্কা।
আল্লাহ বলেন ওয়াদাল্লাহি হাক্কা।
আল্লাহ তাআলা যে এই যে ওয়াদা যে করলেন, কি ওয়াদা করলেন?
আল্লাহ তাআলা এই যে ওয়াদা করলেন, কি ওয়াদা করলেন?
তুমি যদি ঈমান আনো আর ভালো আমল করো, তোমাকে নিয়ামত পূর্ণ জান্নাত আল্লাহ তাআলা দিবেন।
যদি ঈমান আনো আর ভালো আমল করো, তোমাকে নিয়ামত জান্নাত আল্লাহ তাআলা দিবেন।
এই যে আল্লাহ তাআলা তোমার আমার সাথে যে ওয়াদাটা করছেন, আল্লাহ বলেন ওয়াদান হাক্কা, এটা সত্য একটা ওয়াদা।
এই যে আল্লাহ তাআলা তোমার আমার সাথে যে ওয়াদাটা করছেন, আল্লাহ বলেন ওয়াদান হাক্কা,
আমি আল্লাহ যেহেতু ওয়াদা করেছি, আমার ওয়াদা কোনোদিন ভঙ্গ হবে না, ভঙ্গ হবে না।
আমি আল্লাহ যেহেতু ওয়াদা করেছি, আমার ওয়াদা কোনোদিন ভঙ্গ হবে না, ভঙ্গ।
মানুষ ওয়াদা করলে মানুষের ওয়াদা মানুষ অনেক সময় ভেঙে ফেলে, মানুষের ওয়াদা মানুষ ঠিকভাবে পালন করতে পারে না।
মানুষ ওয়াদা করলে মানুষের ওয়াদা মানুষ অনেক সময় ভেঙে ফেলে, মানুষের ওয়াদা মানুষ ঠিকভাবে পালন করতে পারে না।
কিন্তু আমি আল্লাহ তাআলা যেহেতু তোমার সাথে আমি ওয়াদা করেছি, এই নিয়ামত পূর্ণ জান্নাত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিব, সুতরাং দিবই দিব, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ না।
আমি আল্লাহ তাআলা যেহেতু তোমার সাথে আমি ওয়াদা করেছি, এই নিয়ামত জান্নাত আমি আল্লাহ তাআলা তোমাদের দিবই দিব, এর মধ্যে বিন্দু পরিমাণ।
কি বলেন?
কি বলেন?
আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ামতপূর্ণ জান্নাত দান করবেন।
আল্লাহ তাআলা নিয়ামত জান্নাত দান করবেন।
আপনি আমি তো সেই নিয়ামত আর জান্নাতে যাইতে চাই না।
আপনি আমি তো সেই নিয়ামত আর জান্নাতে যাইতে চাই না।
কি জান্নাতে যাইতে চাই?
জান্নাতে যাইতে চাই?
হ্যাঁ, তো জান্নাতে যাইতে চাইলে কোনায় বইয়া জিমায়,
হ্যাঁ, জান্নাতে যাইতে চাইলে কোনায় বইয়া জিমায়,
বুঝলেন না? ঘুমাই ঘুমাই জান্নাতে চলে যাইব।
ঘুমাই ঘুমাই জান্নাতে চলে যাইব।
এত সোজা মনে করলেন নি মিয়া, সারা সপ্তাহে দেখা যায় না, তাও আইসেন শুক্রবার একটু, তাও যদি আইয়া জিমান, তাহলে আপনি বুঝবেন কি কোরআনের আর শুনবেন কি কোরআন?
সোজা মনে করলেন নিবে, সারা সপ্তাহে দেখা যায় না, তাও আইসেন তাও যদি জিমান, তাহলে আপনি বুঝবেন কি কোরআন আর শুনবেন কি কোরআন।
নিয়ামত পূর্ণ জান্নাত আপনি আমি পাইতে চাই কি চাই না বলেন?
নিয়ামত পূর্ণ জান্নাত আপনি আমি পাইতে চাই কি চাই না বলেন?
আল্লাহ তাআলা তো ওয়াদা করছেন আপনারা আমার সেই নিয়ামতপূর্ণ জান্নাত দিবে।
আল্লাহ তাআলা তো ওয়াদা করছেন আপনারা আমার সেই নিয়ামত পূর্ণ জান্নাত দিবে।
এখন আপনি আমি যদি জান্নাতকে খুঁজে না নেই, তাহলে এটা কার কি করার?
এখন আপনি আমি জান্নাতকে খুঁজে না নেই, তাহলে এটা কার কি করা?
বুঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম খালিদিনা ফিহা ওয়াদাল্লাহি হাক্কা ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম খালিদিনা ফিহা ওয়াদাল্লাহি হাক্কান ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আল্লাহ তাআলা যে আপনারা আমার জান্নাত দিবেন, আল্লাহ তাআলা এই জান্নাত আপনারা আমার দিতে পারে না?
আল্লাহ তাআলা যে আপনারা আমার জান্নাত দিবেন, আল্লাহ তাআলা এই জান্নাত আপনারা আমারে দিতে পারেন।
আবার আল্লাহ চাইলে সেই জান্নাত থেকে আপনারা আমার বঞ্চিত করিয়া জাহান্নামেও দিতে পারে।
আবার আল্লাহ চাইলে সেই জান্নাত থেকে আপনারা আমার বঞ্চিত করিয়া জাহান্নামেও দিতে পারে।
বলে কখন জাহান্নামে দিবে?
কখন জাহান্নামে দিবে?
যদি আপনি এক নম্বর ঈমান না আনেন, দ্বিতীয় নম্বর যদি ভালো আমল না করেন।
যদি আপনি এক নম্বর ঈমান না আনেন, দ্বিতীয় নম্বর যদি ভালো আমল না ভালো আমল না ঈমান যদি আল্লাহর উপরে না আনেন আর ভালো আমল যদি না করেন, তাহলে কি জান্নাতে যাওয়া যাবে?
ঈমান যদি আল্লাহর উপরে না আনেন আর ভালো আমল যদি না করেন, তাহলে কি জান্নাতে যাওয়া যাবে? কথা কয় না কা, জান্নাতে যাওয়া যাবে?
কথা কয় না, জান্নাতে যাওয়া যাবে?
জান্নাতে যাওয়া যাবে না।
জান্নাতে যাওয়া যাবে না।
এজন্য নিয়ামতপূর্ণ জান্নাত পাইতে হইলে ঈমান আনয়ন করতে হবে, দ্বিতীয় নাম্বার ভালো কাজ করতে, কথা কয় না কা, ভালো কাজ করতে।
নিয়ামত পূর্ণ জান্নাত পাইতে হইলে ঈমান আনয়ন করতে হবে, দ্বিতীয় নম্বর ভালো কাজ করতে, ভালো কাজ করতে।
এখন আমার একটা প্রশ্ন এখানে আসছে যে আল্লাহ তাআলা পিছনে গান বাদ্য ডাকছেন, এই সেই আবিজাবির কথা বলছেন, বলার পরে ভালো কাজের কথা বলছেন, তার মানে আমার প্রশ্ন এইটা আমি আমি বুঝতে পারতেছি যে না, ভালো কাজ করলে জান্নাত পাওয়া যাবে আর খারাপ কাজ করলে জান্নাতে যাওয়া যাবে না।
এখন আমার একটা প্রশ্ন এখানে আসছে যে আল্লাহ তাআলা পিছনে গান বাদ্য দেখছেন, এই সেই আবিজাবির কথা বলছেন, বলার পরে ভালো কাজের কথা বলছেন, তার মানে আমার প্রশ্ন এইটা আমি আমি বুঝতে পারতেছি যে না, ভালো কাজ করলে জান্নাত পাওয়া যাবে, খারাপ কাজ করলে জান্নাতে যাওয়া যাবে না।
কোথায় যাইতে হবে?
কোথায় যাইতে হবে?
কথা কয় না, কোথায় যাইতে হবে?
কোথায় যাইতে হবে?
আপনি আমি জাহান্নামে যাইতে চাই?
আপনি আমি জাহান্নামে যাইতে চাই, কেউ তো চাই না।
কেউ তো চাই না। আগুনের মধ্যে হাত দিতে কেউ চাই না,
আগুনের মধ্যে হাত দিতে কেউ চাই না,
কেউ আগুনের মধ্যে হাত দিতে চাই না, সবাই জান্নাতে যাইতে চাই।
কেউ আগুনের মধ্যে হাত দিতে চাই না, সবাই জান্নাতে যাইতে চাই।
অতএব সেই জান্নাতে যাইতে হইলে এক নম্বর কি আনতে হবে বলেন?
অতএব সেই জান্নাতে যাইতে হইলে কি আনতে হবে বলেন?
ঈমান। দ্বিতীয় নম্বর ভালো কাজ।
ঈমান। দ্বিতীয় নাম্বার ভালো কাজ।
দ্বিতীয় নম্বর কি? ভালো কাজ।
দ্বিতীয় নাম্বার কি?
আর একটা আয়াত বলে শেষ করে দিব।
ভালো কাজ। আর একটা আয়াত বলে শেষ করে দিব।
আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহার ফি জান্নাতিন নাঈম।
আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহার ফি জান্নাতিন নাঈম।
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছো এবং নেক কাজ করেছো, ভালো আমল করেছো, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমরা তোমাদের ঈমানের কারণে তোমরা হেদায়েতের উপরে আছো।
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছো এবং নেক কাজ করেছো, ভালো আমল করেছো, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমরা তোমাদের ঈমানের কারণে তোমরা হেদায়েতের উপরে আছো।
তোমাদের ঈমান তোমাদেরকে সঠিক পথে রাখছে।
তোমাদের ঈমান তোমাদেরকে সঠিক পথে রাখছে।
তোমাদের ঈমান যদি তোমাদেরকে সঠিক পথে রাখে, আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলা এই ঈমানের কারণে আর ভালো কাজ করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন জান্নাত দান করব যে জান্নাতের নিচ দিয়া আমি আল্লাহ তাআলা নহর প্রবাহিত করব।
তোমাদের ঈমান যদি তোমাদেরকে সঠিক পথে রাখে, আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলা ঈমানের কারণে আর ভালো কাজ করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন জান্নাত দান করব, এই জান্নাতের নিচ দিয়া আমি আল্লাহ তাআলা প্রবাহিত করব।
ফি জান্নাতিন নাঈম, নিয়ামতপূর্ণ জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা নহর প্রবাহিত করব, যেই নহরের ভিতর দিয়া একটা নহর থাকবে দুধের নহর, একটা নহর থাকবে শরাবের নহর, একটা নহর থাকবে মিষ্টি পানির নহর, আর একটা নহর থাকবে মধুর নহর।
ফি জান্নাতিন নাঈম, নিয়ামত জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা নহর যেই নহরের ভিতর দিয়া একটা নহর থাকবে দুধের নহর, নহর থাকবে শরাবের নহর, একটা নহর থাকবে মিষ্টি পানির নহর, আর একটা নহর থাকবে মধু।
বলে ওই জান্নাতের মধ্যে মধুও খাইতে পারবা, ওই মধু দুনিয়ার মধু না, জান্নাতি মধু একবার খাইলে ওই স্বাদ আর কোনোদিন ভুলতে পারবা না।
বলে ওই জান্নাতের মধ্যে মধু খাইতে পারবা, ওই মধু দুনিয়ার মধু না, জান্নাতি মধু একবার ওই স্বাদ আর
ওই জান্নাতের মধ্যে এমন দুধ তোমাকে আমাকে দেওয়া হবে, বলে ওই দুধ একবার খাইলে তোমার আর কোনোদিন ক্ষুধা লাগবে না, পানির পিপাসাও লাগবে না।
ওই জান্নাতের মধ্যে এমন দুধ তোমাকে আমাকে দেওয়া হবে, বলে ওই দুধ একবার খাইলে তোমার আর কোনোদিন ক্ষুধা লাগবে না, পানির পিপাসাও লাগবে না।
আল্লাহ তাআলা ওই জান্নাতের মধ্যে মিষ্টি পানির ব্যবস্থা করে রাখবেন, সাদা পানি, ফ্রেশ পানির ব্যবস্থা করে আল্লাহ তাআলা রাখবেন।
আল্লাহ তাআলা ওই জান্নাতের মধ্যে মিষ্টি পানির ব্যবস্থা করে রাখবেন, ফ্রেশ পানির ব্যবস্থা করে আল্লাহ তাআলা রাখবেন।
ওই জান্নাতের ভিতর দিয়া প্রবাহমান থাকবে, নালার মতন এক জায়গা থেকে আর এক জায়গায় পানি যাইতে থাকবে, মধু যাইতে থাকবে, দুধ যাইতে থাকবে।
ওই জান্নাতের প্রবাহমান থাকবে, নালার মতন এক জায়গা থেকে আরেক জায়গায় পানি যাইতে থাকবে, মধু যাইতে থাকবে, দুধ যাইতে থাকবে।
এক সাইড আর এই সাইড কোনো সাইডেই যাবে না, যেই জায়গা দিয়া নালা আছে সেই নালার ভিতর দিয়া যাইতে থাকবে।
এক সাইড আর এই সাইড সাইডেই যাবে না, যেই জায়গা দিয়া নালা আছে সেই নালার ভিতর দিয়া যাইতে থাকবে।
আল্লাহ তাআলা বলেন, এত সুন্দর নিয়ামতপূর্ণ জান্নাত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিব।
আল্লাহ তাআলা বলেন, এত সুন্দর নিয়ামত জান্নাত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিব।
আমি আবার মুসলমান বলি, এক নাম্বার কি করতে হবে?
আমি আবার মুসলমান এক নাম্বার
আবার বলেন, এক নাম্বার কি করতে হবে?
আবার বলেন, এক নাম্বার কি করতে হবে?
আল্লাহর উপরে ঈমান আনতে হবে।
আল্লাহর উপরে ঈমান আনতে হবে।
দুই নাম্বার কি করতে হবে?
কি করতে হবে?
ও ভালো কাজের মধ্যে নামাজ নাই, খালি জুমার দিন।
ও ভালো কাজের মধ্যে নামাজ নাই, খালি জুমার দিন।
কথা কয় না, ভালো কাজের মধ্যে খালি নামাজ জুমার দিন না পাঁচ ওয়াক্ত?
কথা ভালো কাজের মধ্যে খালি নামাজ জুমার দিন না পাঁচ ওয়াক্ত?
সবাই বলেন, ভালো কাজের মধ্যে নামাজ আছে না নাই?
সবাই বলেন, ভালো কাজের মধ্যে নামাজ আছে না নাই?
ভালো কাজের মধ্যে রোজা রাখার দরকার আছে না নাই?
ভালো কাজের মধ্যে রোজা রাখার দরকার আছে না নাই?
ভালো কাজের মধ্যে কোরআন পড়ার দরকার আছে না নাই?
ভালো কাজের মধ্যে কোরআন পড়ার দরকার আছে না নাই?
ভালো কাজের মধ্যে মসজিদ মাদ্রাসায় সহযোগিতা দান সদকা করার দরকার আছে না নাই?
ভালো কাজের মধ্যে মসজিদ মাদ্রাসায় সহযোগিতা দান দরকার আছে না নাই?
হ্যাঁ, আর খারাপ কাজ কোনগুলো?
আর খারাপ কাজ কোনগুলো?
যেগুলো গত জুমায় বলছি আর এই প্রথম বললাম আর কি।
যেগুলো গত জুমায় বলছি আর এই প্রথম বললাম আর কি, এ সমস্ত খারাপ কাজ থেকে যুবকদের হাত পায়ে ধরে বলি, ভাই, ডেকসেটের গান বাদ্য থেকে বিরত থাকো।
এ সমস্ত খারাপ কাজ থেকে যুবকদের হাতে পায়ে ধরে বলি, ভাই, ডেক্সেটের গান বাদ্য থেকে বিরত থাকো। ওই ডেকসেট বাজায়া শুধু শুধু তুমি নিজেও ধ্বংস হইবা, তোমার মা বাবারাও ধ্বংস করবা, সমাজের মানুষগুলাও তোমার উপরে তোমার বদদোয়া দিতে দিতে তোমার চোদ্দ গোষ্ঠী শেষ করে ফেলাইবে।
ওই ডেকসেট বাজায়া নিজেও ধ্বংস হইবা, তোমার মা বাবারাও ধ্বংস করবা, সমাজের মানুষগুলাও তোমার তোমার বদদোয়া দিতে তোমার চোদ্দ গোষ্ঠী শেষ করে ফেলে।
এজন্য ওগুলো ছেড়ে দাও, কোরআন তেলাওয়াত শোনো, ইসলামী হামদনাত, ইসলামী সঙ্গীত গজল আছে, এগুলো শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
ওগুলো ছেড়ে দাও, কোরআন তেলাওয়াত শোনো, ইসলামী হামদনাত, ইসলামী সঙ্গীত গজল আছে, এগুলো শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সামনে রমজান মাস রোজা রাখার নিয়ত করো, কোরআন পড়ো এবং আল্লাহ তাআলার হুকুমগুলো মানো, নবীজির সুন্নাত মোতাবেক আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দিবে, আর আখিরাতে আল্লাহ তাআলা তোমাকে আমাকে নিয়ামত জান্নাত দান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো আমল করে নিয়ামত জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুন।
সামনে রমজান মাস আসতেছে, রোজা রাখারও নিয়ত করো, কোরআন পড়ো এবং আল্লাহ তাআলার হুকুমগুলো মানো, নবীজির সুন্নাত মোতাবেক চলো। আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দিবে আর আখিরাতে আল্লাহ তাআলা তোমাকে আমাকে নিয়ামত পূর্ণ জান্নাত দান করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো আমল করে নিয়ামতপূর্ণ জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।